তুমি আছো তোমার ভাবনায় পর করিয়া আমারে, তুমি আছো তোমার ভাবনায় পর করিয়া আমারে। কতদিন গত হলো দেখি না তোমারে, কতদিন গত হলো দেখি না তোমারে। একবার যদি পাইতাম তোমায়, একবার যদি পাইতাম তোমায় আমার লাগরে, একবার যদি পাইতাম তোমায় আমার লাগরে, মনের সাথ মিডাইয়া দেখতাম আমি দুটি নয়ন ভরে। মনের সাথ মিডাইয়া দেখতাম আমি দুটি নয়ন ভরে। পাঞ্জা দিয়া লইতাম কোলে যাইতে পরাণ জুড়াইয়ে, পাঞ্জা দিয়া লইতাম কোলে যাইতে পরাণ জুড়াইয়ে। তুমি আছো তোমার ভাবনায় পর করিয়া আমারে, তুমি আছো তোমার ভাবনায় পর করিয়া আমারে। যত চেষ্টা করছি বন্ধু থাকবো তোমায় ভুলে, ততই দেখি তোমার ছবি ভাসে আমার চোখে। যতই চেষ্টা করছি বন্ধু থাকবো তোমায় ভুলে, ততই দেখি তোমার ছবি ভাসে আমার চোখে, ততই দেখি তোমার ছবি ভাসে আমার চোখে। পিরিতির সিলমাইরা বুকে কই গিয়া লুকালে, তোমায় আমি খুঁজি বন্ধু দেশ বিদেশে ঘুরে। পিরিতির সিলমাইরা বুকে কই গিয়া লুকালে, তোমায় বন্ধু খুঁজি আমি দেশ বিদেশে ঘুরে। তুমি আছো তোমার ভাবনায় পর করিয়া আমারে, তুমি আছো তোমার ভাবনায় পর করিয়া আমারে। কতদিন গত হলো দেখি না তোমারে, কতদিন গত হলো দেখি না তোমারে। একবার যদি পাইতাম তোমায় আমার লাগরে, মনের সাথ মিডাইয়া দেখতাম আমার দুটি নয়ন ভরে। একবার যদি পাইতাম তোমায় আমার লাগরে, মনের সাথ মিডাইয়া দেখতাম আমি আমার দুটি নয়ন ভরে। তুমি আছো তোমার ভাবনায় ভুলিয়া আমারে, তুমি আছো তোমার চিন্তায় ভুলিয়া আমারে, তুমি আছো তোমার ভাবনায় পর করিয়া আমারে। কতদিন গত হলো দেখি না তোমারে।